আমরা আজকে পড়ছি প্র্যাকটিক্যালে যেটা দেখছি nuclear chain reaction. Nuclear chain রিঅ্যাকশনে কি হচ্ছে, স্লো মোশনের একটা নিউট্রন ইউরেনিয়াম, স্লো মোশনের একটা নিউট্রন ইউরেনিয়ামকে আঘাত করলো, আঘাত করে কি তৈরি করলো, ক্রিপ্টন এবং বেরিয়াম। তার সঙ্গে বেরোলো কি একটা করে নিউট্রন। এই নিউট্রন আবার ইউরেনিয়ামকে এখানে আঘাত করছে, দেখ লাইট জ্বলবে, একে আঘাত করলো এ, একে আঘাত করছে এ, আঘাত করলো, সঙ্গে সঙ্গে কটা আবার দুটো মৌলতে বিভাজন হলো, এখানে দুটো মৌলতে বিভাজন হলো। এই দুটো মৌল থেকে কটা করে নিউট্রন পাচ্ছি, দুটো করে পাচ্ছি। এখান থেকে কটা পাচ্ছি, দুটো পাচ্ছি। আবার এই দুটো নিউট্রন এই দুটো ইউরেনিয়ামকে অ্যাটাক করলো, এই দুটো নিউট্রন এই দুটো নিউট্রন এই দুটো ইউরেনিয়ামকে অ্যাটাক করলো, দিয়ে আবার বেরিয়াম আর ক্রিপ্টনে ভাঙলো, আবার দুটো করে neutron.
Physical science. Start করলাম।
তো টোটাল আমরা শুরু করেছিলাম বিক্রিয়া নিউক্লিয়ার চেন রিঅ্যাকশনে একটা নিউট্রন দিয়ে, আস্তে আস্তে এগুলো আমাদের কটা, কত ধাপে, তিন ধাপের ক্ষেত্রে এগুলো আমাদের কটা নিউট্রন পেলাম আমরা, আটটা নিউট্রন পেলাম। সেরকম আবার ভাবে চলতে থাকবে, আরও নিউট্রন তৈরি হতে থাকবে, আটটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে বত্রিশটা, তখন কন্টিনিউয়াস হয়ে চলবে। সূর্যে ঠিক একইভাবে হচ্ছে, সূর্যে যে একটা neutron slow motion neutron attack করছে, তৈরি করছে বেরিয়াম এবং ক্রিপ্টন, এবং এর সঙ্গে প্রায় দুশো মেগা ইলেকট্রন ভোল্ট হিট তৈরি করছে। যে হিটটা কাজে লাগছে কি নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া। যে নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া হচ্ছে সূর্যের আলো, আমাদের এখানে যেটা আমরা আলো দেখছি সেই আলোর উৎস। কি করছে ওই দুশো ইলেকট্রন, দুশো মেগা ইলেকট্রন ভোল্ট হিট দিয়ে কি করছে, দুটো হালকা মৌলের নিউক্লিয়াস যেমন হাইড্রোজেন, তাদেরকে যুক্ত করে হিলিয়াম তৈরি করছে। কারণ দুটো অ্যাটম কখনোই একসঙ্গে যুক্ত হয়ে হিলিয়াম তৈরি করতে চাইবে না যদি না আমি হিউজ অ্যামাউন্ট হিট দিই। এবং এই দুটো হালকা মৌলের নিউক্লিয়াস যখন সংযুক্ত হয়ে ভারী মৌল তৈরি করছে, তাকে কি বলেছিলাম আমরা, নিউক্লিয়ার সংযোজন বলেছিলাম, বলেছিলাম না?
সংযোজন।
তাহলে নিউক্লিয়ার সংযোজন ঘটানোর জন্য নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়াটা অত্যন্ত আবশ্যক। ক্লিয়ার বোঝা গেল? তাহলে এটা হচ্ছে first generation, first neutron generation, second neutron generation, third neutron generation, আবার থার্ড পর্যন্ত দিয়েছি, কন্টিনিউয়াস হয়ে চলতে থাকবে। লাইট যেখানে ব্লিঙ্ক করছে সেখানে প্রথম যে লাইটটা ব্লিঙ্ক করলো সোডিয়াম নিউট্রন ছিল, তার সঙ্গে সেকেন্ড যে লাইটটা ব্লিঙ্ক করবে তার সঙ্গে ইউরেনিয়াম ছিল। এখানে যে দুটো মৌল তৈরি হলো সেটা হচ্ছে বেরিয়াম এবং ক্রিপ্টন, এবং সঙ্গে সঙ্গে একটা করে নিউট্রন তৈরি হলো। অর্থাৎ একটা ইউরেনিয়ামকে যদি একটা নিউট্রন মারে তো দুটো প্রায় সমান ভরের মৌল উৎপন্ন হয়, তার সঙ্গে দুটো নিউট্রনও উৎপন্ন হয়। ক্লিয়ার?